দাঁড়াও, দাঁড়াও।
ও, সেই, সেই। এটা একটু সরাও।
দাঁড়াও, এটা একটু সরাই দিই।
মানে কিতা কইতাম, মানে এত সেন্ট হইছে। ওই দেখো, আমার মা আজকা পাতুরি বানাইবো, পাতুরি। ও, ও, সেই। আজকে দেখছো নি? এই যে মলায়া মাছ। ওই যে আবার বহুত দিনের ইচ্ছা হইছে, মানে আগে তো খাইতাম।
এই দারকিনা মাছ আছে তো।
দারকিনা মাছ আছে না?
হ্যাঁ, ভালো মাছ।
চলো, দেখো আজকে কই যাইতেছি। তো।
হ্যাঁ?
হ্যাঁ, গুড়া মাছের। কি তাই দেখছো নি? ওই দেখ, আমরা একটা পাতুরি খামু। কই আই বসি জানো? আমরা বাড়ির নামাত একদম নিচের দিকে আই বসি, এই যে একদম বাইরে জায়গাটা। আর এদিকে তো বাইরে বহুত দিন পরে আইছি। লাগল ভালো নি? হ্যাঁ? কোন জায়গাটা কাটে দিতাম? দাঁড়াও, আমারও যাইতে হইব, বুঝছো? হেরা খাইবো শুধু, পারতো না, কোনো কিছু করতে পারতো না। আইবো, দেখাইবো, আমি করতেছি, কিন্তু করতো না। আমরা বাড়িটা তোমরা দেখাই, ঠিক আছে? এখান থেকে কত দূরে দেখা যায়। ওই যে দেখো আমরা বাড়ি, ওই যে দেখা যায়, ওই যে। আরেকটা লো, আরেকটা লো।
আছে, ওই জোড়া তালি দিয়ে ওই।
জোড়া তালি দিয়া? আচ্ছা, খাওন যাইলে কথা। কলা গাছ তো আর মরে না।
না, না, দেন, দেন। ও, এই জায়গাটার মধ্যে তো করুম আছে, দেখি
তো এই দেখো, ফাতারারে আইনা সেরে এখন কিতা করতেছে, গ্যাসের উপরে দিছে, এটা একটু ফুডা করবো বলে। কিতা করা লাগবো মা?
এটা একটু নরম না হলে ভেঙে দেবো, ভেঙে দেবো।
নরম না হলে ভেঙে দেবো, বুঝছো নি? এর লাগি এটার মধ্যে একটু প্রসেসিং চলতেছে আর কি নরমের।
তেল ছাড়া না, তেল দিয়া।
এই যে।
তেল না, মাখাই দিন।
শিখো, শিখো, এটি শিখো, শিখো, বুঝছো নি? ভবিষ্যতে তো আমার অন্ধকার, ভবিষ্যৎ আমার পুরাই অন্ধকার। হ্যাঁ?
আমি খাই না।
তো তুমি খাও না দেখিয়া কি আমি খাইতাম না, এটা হয়? মানে আমার ভবিষ্যৎ আমি দেখতাম পাইতেছি পুরা।
এটা
তাহলে এই হইলো মাছ আর এই হইলো পাতুরিটা, মানে পাতাটা আর কি।
পাতাটা, হ্যাঁ।
এবার দেখবো কিতা করে। তো এনে একটা পাতার উপরে আরেকটা পাতা কি লিখে দিলে?
এটা সিরা তো, ওই যে।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আমি তো এইটার এই যে মেকানিজমটা বুঝছিলাম না।
হ্যাঁ, সিরা তো, সিরা যাতে এদিকে
তো এই দেখো মাছগুলো এখানে দেওয়া হইতেছে সুন্দর কইরা। আর এদিকে আমার মার এই দেখো নতুন মশলার ইয়ে লই আইছে, বাক্স। তো এটার মধ্যে কিতা কিতা?
এটা উপহারের বাক্স।
ও আচ্ছা, আচ্ছা, উপহারের বাক্স।
ইব্রাহিম, ইব্রাহিম দা
হ্যাঁ, এটা ভালো হইছে তো, এক লগে সব খাওয়ানো।
সেরা।
এই দেখো, এখন দেওয়া হইতাছে মরিচ, মশলা যা আছে এনে মা আন্দাজ মতন কইরা দিতাছে আর কি।
সেরা।
দেখতাছো?
হ্যাঁ, আন্দাজ, তুই কইয়া দে।
তুই কইয়া দে। এই যে এখানে তো আর কালারটা দেখছো নি, মানে কিতা মাছের, মানে মাছের লাভ নাই। একটু লবণ।
একটু না, লবণ স্বাদ মতন।
স্বাদ মতন লবণ। বাস, এবার এটার মধ্যে মিশাইতে লাগবে না মা?
আর একটু বালা তেল।
একটু সরিষার তেল। তেল একটু দিয়া কাঁচা মাছ।
সরিষার তেল।
সরিষার তেল। বাহ, কেমন লাগতেছে কইও তোমরা পাতুরিটা?
এরপরে দিয়ে পাতাটা বললা।
পাতাটা বললা একটু তেল দেওয়া হইতেছে।
হ্যাঁ, আচ্ছা, মাছটি দেখে আমার পছন্দ লাগছে।
মানে তুমি কইতাছো যে ফুলা বালা মাছ আনতে পারে না, আজকে স্বীকার করছো?
না, না, আজকে যদি এমন মাছ পাওয়া যায় তো।
ও, আজকে তুমি মাছ দেখো।
বাজারে যাস না।
ঠিক আছে, তো এরকম করে মাখাইয়া টাকায় সেটা এটারে বইটা বয়াই দিব, ঠিক আছে? তো এই দেখো কত বড় দড়ি লই লইছে, এটা বান্ধনের লেগে বিশাল বড় দড়ি, দেখো না, আই রে। বাস, এবার দেখো এটার মধ্যে বান্ধিয়া লাগবো দুইটা। এবার কি করবা এটারে? এই দেখো কড়াই গরম হয়ে গেছে, এবার দিই, বাস বসে গেল নাকি?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ, জালটা কম করে দিতে হইব, স্টিম।
আচ্ছা, জাল স্টিমটা কম করে দিতে হবে না?
হ্যাঁ, নাহলে তো ফুলে যাবো।
শিক্ষা লিছো নি? যারা যারা দেখছো, দিদিরা, তোমরা শিখছো নি কলা পাতা দিয়ে পাতুরি কেমনে বানায়? আমার বউরে আমি 6 বছর দেখাইছি, বউ শিখতে না, ঠিক আছে? ওই দাও বউ জায়গা। তুমি শিখছো নি? হ্যাঁ, তুমি শিখছো নি? তোমারে যে কইলাম দেখতে, তুমি তো দেখছো না।
একজনে হারলে হইলো, মা হারলে সারে।
ও মা, সারছে, মা,
মা মাসিরা হারলে, এটা বৌদিরা না হারলেও সারে। রেডিমেড খানা এবার।
মা, শিখলে মা।
ভেজাল।
কিতা, কিতা, কিতা?
শিখলে ভেজাল।
শিখলেই ভেজাল না? মানে আমার জীবন গেল এমনি রসাতলে গেল, ঠিক আছে? দেখো, পাতুরি রেডি হয়ে গেছে, মাও রেডি হয়ে গেছে। চলো, এবার তোমরা দেখাই।
এই যে পাতরা। বড় মাছি। দাঁড়াও, দাঁড়াও।
ও, সেই, সেই। এটা একটু সরাও।
দাঁড়াও, এটা একটু সরাই দিই।
মানে কিতা কইতা, মানে এত সেন্ট হইছে। কালারটা শুধু দেখো তোমরা কিরকম হইছে, দেখো এই যে।
ভালোই।
ঠিক আছে?
খারাপ হতো না, মাছটি ভালো আছে।
আর ঘটনা হইছে মানে অসম সেন্ট বাড়িছে, খুব স্বাদ হইছে। তো এইটাই পাতুরি আজকে আমার মা রান্না করছে, ঠিক আছে? বহুত বছর পরে। ধন্যবাদ।
স্বাদ হইব, খাইলে আর বোঝা যাবে।